একসাথে তিনজনের সঙ্গে প্রেম করেছি, Ranveer Singh. মহিলা মহলে রণবীর সিংয়ের জনপ্রিয়তা নিয়ে প্রশ্ন উঠতেই পারে না। কিন্তু বি টাউন হিরো হওয়ার আগেও যে তার জনপ্রিয়তা কম ছিল না, সেটাই পরিষ্কার বললেন রণবীর। একটি বেসরকারি টিভি চ্যানেলে সাক্ষাৎকারে রণবীরকে জিজ্ঞাসা করা হয়েছিল, শোনা যায় আপনি নাকি একসঙ্গে দুজন মহিলার সঙ্গে প্রেম করেছেন? রণবীরের উত্তর, না, তথ্যটি ভুল। আমি একসঙ্গে তিনজনের সঙ্গে প্রেম করেছি। যদিও গোটা সাক্ষাৎকারটি এখনও টিভিতে দেখানো হয়নি, তবুও টিজারে যা দেখা যাচ্ছে তাতে বোঝা যাচ্ছে ছেলেবেলা থেকেই মহিলাদের সঙ্গে সম্পর্ক নিয়ে কতটা খোলামেলা রণবীর। যদিও কফি উইথ করণে এসে Ranveer Singh বলেছিলেন, তিনি একটি সংসার চান, সারাদিন কাজকর্ম সেরে ফিরে যেতে চান বাড়িতে। সেখানে রোজ যেন এক মহিলাই অপেক্ষা করে বসে থাকেন। বি টাউনে কয়েকদিন ধরেই Ranveer Singh দীপিকা পাডুকোনের প্রেমটা প্রতিষ্ঠিত। রণবীরের অতীত অভ্যাস টিকে থাকলেও শেষ পর্যন্ত দীপিকার সঙ্গে সম্পর্ক টিকবে তো?
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।